এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এবং আমি মিন করছি জীবন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার কথা। যারা তরুণ বয়সের যুবক বা যুবতী, তাদের যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার সময়। তো আমরা যখন ঝাঁপিয়ে পড়ি যুদ্ধে, আমাদের পরিবারকে আমরা বৃদ্ধি করি, আমাদের শক্তি সঞ্চয় করি, অর্থনৈতিকভাবে শক্তি সঞ্চয় করি, এভরিথিং ওকে, ফাইন ফাইন। কিন্তু এখন ব্যাপার হচ্ছে, সন্তান আপনার একটি হলো, অবাধ্য হলো, 18-20 বছর পরে এই সন্তানটি আপনাকে ছেড়ে চলে গেল। দেন এই যুদ্ধের পরিণামটা কি? অবনতি, ডিস্ট্রাকশন। কিন্তু আরেকটা উপায় আছে। আপনি দুটো সন্তান মনে করুন, একটি হচ্ছে আপনার মানে যে সন্তান, রিয়েল হিউম্যান ফর্মের সন্তান, আরেকটি হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট, এটা আপনার একটা সন্তান, সে আপনাকে ছেড়ে যাবে না। Do you know the power of compounding? So এখন যৌবন যার, ইনভেস্টমেন্টে যাওয়ার সময় তার। Think about that, really important.